দাঁত তো নি, এতির এত দাম দি তরমুজ খাইতে মন চাইছে। আমার রীতিমতো বুকের কিডনির ব্যথা উঠে গেছে, তরমুজ কিনতে যাই। কই, আসেন, আপনার জন্য তরমুজ আনছি, তরমুজ।
ও মা, তরমুজ আনছ? এক বাগ কিল্লা আনছ? হুরা তরমুজ কিল্লা আনো না?
হ্যাঁ, আপনারে খাওয়ামু পুরা তরমুজ। আর এই চাইর ভাগের এক ভাগই তো আনছি 7 ইউরো দিয়া। ও মা গো, আমার বুকের কিডনির ব্যথা উঠে গেছে রীতিমতো।
তুমি আমার জন্য 7 ইউরো খরচ করতে পারবে না, জান?
জি, পারুম। এই 7 ইউরো ইনকাম করতে তো আমার মাথার ঘাম পায়ে পড়ে গেছে। আর আপনি তো এক বইটাতে খাই সাবার করে দিবেন। আপনি যে খাদকের খাদক।
আল্লাহ, 7 ইউরো খরচ করতে ইচ্ছা করার কিনলে বাংলা টেয়া নাইলে 1000 টেয়া গেছে, সমস্যা নাই। তরমুজও খামু, তরমুজের ছাল দিয়ে মাঝে রান্ধু, আর তরমুজের বিচি গুনরে গাছ লাগাই দিমু, আবার হে গাছে তো তরমুজ হইব, সুন্দর হইব না?
শুনেন, এই বছরের শেষ তরমুজ এটা, আর তরমুজ কিনতে পারতাম না।
হ্যাঁ?
এটা খাইয়া দোফার লগে সুন্দর করে মুখটা মুছে ফেলাই, ঠিক আছে? ধরেন, খান। শুধু খাওন ছাড়া তার কিছু শিখার নাই, খান।
এরে, তরমুজও না খাইতাম চাইছি, তোর বুকের কিডনি কি খাইতাম চাইছি? তুমি এক কামড় দাও, আমি এক কামড় দিই।
না, আমি খাইতাম না, আপনি খান, পুরাটা খান, আপনি খান।
হাগল বেড়া, কিচ্ছু বুঝে না। আইয়ে খামু হুরাটা। হাগল।